টাকা পয়সা থাকলেই মানুষের মন-মানসিকতা ভালো হয় না। আমরা এই ভিডিওটা অনেকেই দেখেছি। কি পরিমাণ বাজে মন মানসিকতার মানুষ হলে এরকম কাজ করতে পারে। ছাত্ররা ট্রাফিক মানে সামলাচ্ছে, ওই সময়ে মানে গাড়িটা চেক করার জন্য তারা দেখছিল যে ডিকিতে কি আছে পিছনে। এর জন্য ওইখানে গিয়ে দেখে যে একজন মহিলা বসে আছে, কিন্তু সামনের সিটগুলো কিন্তু খালি, কিন্তু তারপরও তাকে সামনে রেখেনি। ওই মানুষটা তাদের বাসায় কাজ করে, সব কিছু সামলায়, রান্না বান্না করেও হয়তো খাওয়ায়। এর জন্যই মানুষ হয়তো বলে যে মানুষের জন্য যত কিছুই করেন না কেন আপনি তাদের কোনোখানেই মন পাবেন না। টাকা থাকলেই ভালোবাসা হয়। টাকা আছে কিন্তু মন মানসিকতা যে তাদের কতটা খারাপ। দেখুন কিভাবে পারলো তার সাথে এইভাবে, যেই মানুষটা সব কিছু সামলিয়ে রাখে তার সাথে এরকম আচরণ। ভিডিওটা দেখে সত্যি এত পরিমাণে খারাপ লাগছে যা বলার বাহিরে। মানে এই সি এত নিচে থাকে মানুষের মন-মানসিকতা। আপনারা অনেকেই হয়তো ভিডিওটা দেখেছেন। মানুষের ভেদাভেদ কি এভাবেই? আপনার যতই টাকা পয়সা থাকুক না কেন একদিন তো সবার স্থান এক জায়গায় হবে, কবরে। তাহলে এত উঁচু নিচু পাহাড় পর্বত দেখিয়ে কি লাভ বলেন তো? এত পরিমাণ নিচু মন-মানসিকতা নিয়ে মানুষ যে কিভাবে চলে জানি না। টাকা পয়সা হইলেই মানুষের মন-মানসিকতা সত্যিই ভালো হয় না। আবার অনেকেই আছেন ভালো ভালো, কিছু কিছু বলে না, একজনার জন্য দশজনার বদনাম হয়। কেউ কেউ একজন খারাপ হয় আর হাজার জনের বদনাম হয় তার জন্য। কি একটা অবস্থা করলো দেখুন। এটা কি আমার তো গায়ে একদম সহ্য হচ্ছে না। আবার বলে কি সরি, সরি বললেই কি সব কিছু সমাধান হয়? সরি তো আপনি মানুষদের বলতেছিলেন, ওনাকে তো আর বলতেছিলেন না। আপনার বাচ্চা কাচ্চা সব কিছু মনে হয় সামলায়। এর জন্যই আমার এই সব মানুষদের একদম দেখতে ইচ্ছে করে না, ভালো লাগে না। ভিডিওটা দেখে তাদের প্রতি এত পরিমাণে ঘৃণা জন্মাইছে যা বলে বোঝাইতে পারবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমারও ভালো লাগছে না এই ভিডিওটা দেখে, এত পরিমাণে খারাপ লাগছে যা বলে বোঝাইতে পারবো না। একদম দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। আর এই ভিডিওগুলো অনেক দিন আগের, যখন নেট ছিল না তখন আমাদের বাসায় মেহমান আসছিল। নেট ছিল না তখন আমাদের বাসায় আমার খালাতো বোন ভাই তারা আসছিল, তো সবাই মিলে আড্ডা দিতে বেশ ভালোই লেগেছিল। ভিডিওটা তখনকার ছিল, রান্না করেছিলাম গরুর মাংস। এর আগে আর কিছু রান্না দেখিয়েছি, ডিটেলসে এখন বলতে পারলাম না, ভুলে গিয়েছি। ভিডিওগুলো তো অনেক দিন আগের। তো এই তো গরুর মাংস ভুনা করেছিলাম। আর ওই যে গরুর মাংসের তেলগুলো থাকে ওইগুলো দিয়ে সিমির বিচি এবং আলু সুন্দর করে কেটে এটা রান্না করে নিয়েছিলাম। এইভাবে রান্না করলে এত পরিমাণ খেতে ভালো লাগে যা বলে বোঝানো যাবে না, একবার খেয়ে দেখবেন। আর এই তো সন্ধ্যার পরে পিঠা বানিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।